Audio Jungle. Audio Jungle.
নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আমি আজকে আবার একটা রেসিপি নিয়ে এসেছি। গরমের দিনে শেষ পাতে এরকম চাটনি থাকলে কিন্তু খাওয়াটা পরিপূর্ণ হবে। চলুন আমি কিভাবে করি দেখে নেওয়া যাক। এখানে কড়াইতে সর্ষের তেল দিয়ে কালো সর্ষে ফোড়ন দিয়ে দিয়েছি। সামান্য তেলই লাগে, এই টক আর চাটনি করতে বেশি তেল লাগে না। এবার একটু কচি কচি আম নিয়েছি, এখনও আটি হয়নি, সেই আমগুলো নিয়েছি, দিয়ে দিলাম। এবার একটা আম একটুখানি পেকে গেছিলো, তার জন্য একটা একটু হলুদ টাইপের রয়েছে। ভালো করে ভেজে নিচ্ছি, একটু হালকা করে ভেজে নেব। এরকম আমের চাটনি থাকলে সত্যি খাওয়াটা একদম শেষ পাতে পরিপূর্ণ হবে এই চাটনিটা খাওয়ার পরে। সামান্য একটু লবণ আর হলুদ দিয়ে দেবো ভাজার জন্য। যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই যদি রেসিপিটা ভালো থাক লাগে অবশ্যই পেজটা ফলো করে আমার পাশে থাকবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই চ্যানেলটার পাশে থাকবেন সাবস্ক্রাইব করে। সাবস্ক্রাইবের সাথে সাথে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল করে রাখবেন, তাহলে আমার সমস্ত নোটিফিকেশান আপনাদের কাছে কিন্তু সবার প্রথমে চলে যাবে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে আমার পাশে রয়েছেন অসংখ্য ধন্যবাদ, এইভাবে আমার পাশে থাকবেন। দেখুন ভালো করে ভেজে নিচ্ছি। বেল আইকনে একটা রেসিপি দিয়ে দেবো, যদি দেখার ইচ্ছা হয় অবশ্যই দেখে নিতে পারেন। আমি একটা মিষ্টি রেসিপি দিয়ে দেবো বেল আইকনে, দেখার ইচ্ছা হলে অবশ্যই প্রেস করে দেখে নিতে পারেন। দেখুন ভাজা হয়ে গেছে, বেশি ভাজা লাগে না, এটা কচি আম তো বেশি ভাজা লাগবে না। এবার আমি যেটুকখানি পরিমাণে চাটনি, তো বেশি জল জল ভালো লাগবে না, অল্প পরিমাণে জল দিয়ে দিলাম। এটা এটা সে আমটা একটু সেদ্ধ হবে, তার জন্য সেই পরিমাণে কচি আম সেদ্ধ হতে কিন্তু বেশি টাইম লাগে না, তার জন্য অল্প পরিমাণে আমি জল দিয়ে দিলাম। জল দিয়ে এটা ঢেকে রাখবো, তারপরে আমটা সেদ্ধ হয়ে গেলে দেখাচ্ছি। যদি ভালো লাগে তাহলে আপনারা অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করবেন। এরকম চাটনি যদি করে থাক না করে থাকেন অবশ্যই এরকম চাটনি করে খাবেন, খুব ভালো লাগবে। দেখুন আমগুলো আমার সেদ্ধ হয়ে গেছে। আমি খুন্তির সাহায্যে একটুখানি কিছু কিছু আম একটু ডলে দিচ্ছি, তাতে একটু টক টক ভাব লাগবে, তার জন্য খুন্তির সাহায্যে একটু ডলে দিচ্ছি। টক টক মিষ্টি মিষ্টি এই আমের চাটনিটা অবশ্যই বাড়িতে খাবেন। মিষ্টির জন্য আমি চিনি দিয়ে দিলাম, আপনারা গুঁড়ো ইউজ করতে পারেন। আমি ছয় চামচ মতো চিনি দিয়ে দিলাম। এবার খুন্তির সাহায্যে দেখুন একটুখানি ঘষে দিচ্ছি, যাতে টক টক হয় তার জন্য ঘষে দিচ্ছি। খুব সহজে হয়ে যায়, তেমন কিছু খাটনির ব্যাপার না, কিন্তু টেস্টটা কিন্তু অসাধারণ লাগবে। যদি আমরা মাছ মাংস খাই সেই সময় শেষ পাতে এই চাটনিটা করে খাবেন, খুব ভালো লাগবে। নিরামিষ দিনেও করতে পারেন, খুব ভালো লাগে এই চাটনিটা, একবার হলেও বাড়িতে করবেন। শেষে আমি একটুখানি সর্ষে বেটে দিয়েছিলাম, কালো সর্ষে সামান্য বেটে দিয়েছিলাম, এতেই কিন্তু এই সর্ষে বাটাতেই কিন্তু টেস্টটা খুব ভালো আসবে। দেখুন আমার হয়ে গেছে, আঠালো ভাব এসে গেছে, এর থেকে বেশি ঘন করব না, একদম পারফেক্ট হয়ে গেছে। এবার আমি সার্ভ করে দিচ্ছি। যদি ভালো লাগে অবশ্যই আমার পাশে থাকবেন, কেমন হয়েছে অবশ্যই বলবেন। আজকের মতো এই পর্যন্ত, আগামী আবার আপনাদের সাথে দেখা হবে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন সকলে। নমস্কার।
Audio Jungle.